আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি ইলিশ মাছের লেজ ভর্তা। এখানে আমি দুইটি মাছের লেজ ও এক পিস মাছ নিয়েছি। আগেই হলুদ গুঁড়া, লবণ ও মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মেখে তারপর তেলের মধ্যে ভেজে নিয়েছি মাছ দুটো, মানে লেজগুলো আর মাছ। তারপর হলো এই প্রথমেই এই মাছগুলো থেকে কাঁটা ছাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে মাছ কাটা বেছে নিতে হবে, কারণ লেজে অনেক কাটা থাকে। এখানে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি এবং পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা। প্রথমে আমি মরিচটা লবণ দিয়ে ভালো করে ভেঙে নেব। তারপর পেঁয়াজ কুচিগুলো ভালো করে মেখে নেব। আর আমি কিন্তু ইলিশ মাছের লেজগুলো ভালো করে কাটা বেছে নিয়েছি। এই তো আমার পেঁয়াজটা ভালো করে মেখে নেওয়া হলো। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে ভালো করে মেখে নেব। আর এই ভর্তাটা কিন্তু ভীষণ ভীষণ খেতে মজা। আমরা যারা মাওয়াঘাটে যাই তারা কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তাটা খাই, কিন্তু বাসায় সহজভাবে বানানো যায় আর খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর দিয়ে দিব সরিষার তেল। এখন আবারও ভালো করে মেখে নিব। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমাদের যারা ইলিশ মাছ নিয়ে আসে, আর লেজ কিন্তু কাটার জন্য খেতে একটু সমস্যা হয়, একটু কষ্ট করে যদি লেজের কাটাগুলো বেছে এইভাবে ভর্তা করে নিতে পারেন তাহলে ভীষণ ভীষণ ভালো লাগে আর লেজগুলো খাওয়া হয় সুন্দর মতো। এই তো আমার ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আর খেতেও দারুণ হয়েছে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।